ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখলেন যে জিবরাইল আলাইহিসসালাম তার নিকট তাশরিফ এনেছেন। তার হাতে ছিল একখণ্ড রেশমি রুমাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরাইল, তোমার হাতে এটা কি? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজেই সরিয়ে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জিবরাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন। দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট্ট মেয়ের চেহারা দেখা যাচ্ছে। নবীজি দেখে চিনে ফেললেন, এ তো আর কেউ নয়, এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা। নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে? হযরত জিব্রাইল আলাইহিসসালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনিই হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পরজীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ ব্যথাকে ভুলিয়ে দিবেন। এই কথাগুলো বলেই জিবরাইল আলাইহিসসালাম।